হরে কৃষ্ণ। ভগবান শ্রীচৈতন্য মহাপ্রভুর 539তম আবির্ভাব তিথি উপলক্ষে সকলকে জানাই কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা। তো ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবান শ্রীচৈতন্য মহাপ্রভু দুজনের মধ্যে কে অধিক কৃপালু? তো আজকে আমরা আলোচনা করব যে ভগবান শ্রীকৃষ্ণ নাকি ভগবান শ্রীচৈতন্য মহাপ্রভু কৃপালু। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, যিনি দ্বাপর যুগে অবতীর্ণ হয়েছিলেন, শাস্ত্রে আমরা দেখতে পাই ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই বলরাম হইল নিতাই। অর্থাৎ শাস্ত্রে কি বলছেন যে ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ যিনি দ্বাপর যুগে অবতীর্ণ হয়েছিলেন, তিনি এই কলিযুগে ভগবান শ্রীচৈতন্য মহাপ্রভু রূপে আবির্ভূত হয়েছে। অর্থাৎ ভগবান শ্রীচৈতন্য মহাপ্রভুই হচ্ছেন স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। এ সম্বন্ধে শাস্ত্রে শ্রী বাসুদেব ঘোষ উল্লেখ করেছেন, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। তো উভয়ই পরমেশ্বর ভগবান, অর্থাৎ শ্রীচৈতন্য মহাপ্রভু এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অভিন্ন। তো তাহলে কে অধিক কৃপালু? তো কৃপালু বলতে আমরা যেটা বুঝি, যিনি কোনো যোগ্যতা বিচার না করে খুব সহজে অন্যকে সহযোগিতা করেন বা কৃপা প্রদর্শন। ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। অর্থাৎ যিনি তথাকথিত সকল ধর্ম পরিত্যাগ করে আমার শরণাগত হয়েছে, আমি তাকে সমস্ত পাপ থেকে মুক্ত। এর উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে অর্জুন স্বয়ং, যেটা আমরা ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় দেখতে পাই। অর্জুন বলছেন, কার্পণ্যদোষোপহত স্বভাবঃ পৃচ্ছামি তাম ধর্মসম্মূঢ়চেতঃ যৎ শ্রেয়সাৎ নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যাস্তেऽহं স্বাদি মমতাং প্রপন্ন। অর্জুন বলছেন, আমি এখন কিংকর্তব্য বিমূঢ় এবং আমার কর্তব্য সম্বন্ধে সম্পূর্ণ বিভ্রান্ত।
কোনটি করা আমার পক্ষে শ্রেয়স্কর আমি তা বুঝতে পারছি না। এখন আমি তোমার শিষ্য এবং সম্পূর্ণরূপে তোমার শরণাগত, দয়া করে তুমি আমাকে জ্ঞান উপদেশ প্রদান করো। তো এ থেকে আমরা কি বুঝতে পারি? যখন অর্জুন পূর্ণরূপে ভগবানের চরণে শরণাগত হয়েছেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে কৃপা করেছিলেন। অপরদিকে আমরা দেখতে পাই শ্রীচৈতন্য মহাপ্রভু, যিনি কোনো যোগ্যতা বিচার না করেই খুব সহজে বদ্ধজীবদের কৃপা করেছেন। তার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছেন জগাই মাধাই। এই সম্বন্ধে শ্রীল নরোত্তম দাস ঠাকুর ভগবান শ্রীচৈতন্য মহাপ্রভুর এই করুণা উপলব্ধি করে তার ভজনে লিখেছেন, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে, তোমা বিনা কে দয়ালু জগত সংসারে। মোর পাবন হেতু তব অবতার, পতিত প্রভু না পাইবে আর। অর্থাৎ যারা সব থেকে বেশি পতিত, মহাপ্রভু সবার প্রথমে তাদের করুণা প্রদর্শন করেছেন। সেজন্য শ্রীল রূপ গোস্বামী পাদ মহাপ্রভুকে দর্শন করে বলেছিলেন, নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। অর্থাৎ ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু আপনি হচ্ছেন মহাবদান্য অবতার, অর্থাৎ সবচেয়ে করুণার অবতার হচ্ছেন ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু। তাহলে আমরা কি দেখতে পাই? ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুই হচ্ছেন সবচেয়ে বেশি কৃপালু। অতএব আসুন আমরা সকলে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর শরণ গ্রহণ করি। আর সেই শরণ গ্রহণ করার পন্থাটি কি? সেই পন্থাটি হলো হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণা।